5ই আগস্ট আমাদের গণ অভ্যুত্থানের, 24 সালের গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে অন্তত অনেকটা এই উপলক্ষেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে। তো ভাষণে এটা প্রতীক্ষিত ছিল এবং বহুল প্রতীক্ষিত ছিল যে উনি নির্বাচন সংক্রান্ত একটি ঘোষণা দেবেন, একটা ডেট দেবেন। তো ডেট এক্স্যাক্টলি না দিলেও উনি একটা টাইম ফ্রেম একদম বলে দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে হবে, এবং শুধু ফেব্রুয়ারি মাসে এই কথাইতেই উনি সীমাবদ্ধ থাকেননি, উনি বলেছেন রমজানের, আসন্ন রমজানের আগেই হবে। অবশ্যই তাহলে প্রথমার্ধের ভিতরেই হচ্ছে এবং 12 তারিখ বলে একটা ডেট অনেক পর্যবেক্ষকদের ভেতর শোনা যাচ্ছে। এই নির্বাচন সংক্রান্ত ঘোষণা অনেকের ভেতরে যে আশঙ্কা ছিল সেটা দূর করবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা নিয়ে তেমন একটা ধোঁয়াশা ছিল না। স্পেশালি উনি প্রথমেই বলেছিলেন যে 26 সালের জুনের মধ্যে হবে, তারপরে ফেব্রুয়ারির কথা বলেন এবং তারপরে আরো এগিয়ে এনে আমাদের হয়তো ভবিষ্যতে প্রাইম মিনিস্টার তারেক রহমানের সাথে যে লন্ডন সাক্ষাৎকারে উনি বলেন যে ফেব্রুয়ারিতে হতে পারে, যদি কিছু যদি কিন্তু রেখে বলা হয় যে তাদের তারেক রহমান এবং ডক্টর ইউনূসের আলোচনার যে পরে যে জয়েন্ট কমিউনিকে ইস্যু করা হয় সেখানে বলা হয় যে হয় ফেব্রুয়ারির ভেতরেই ইলেকশন হতে পারে। তো সেই ধারাবাহিকতায় এই ভাষণে ঘোষণাটি আসলো এবং এটা তারপরেও যাদের মনে শঙ্কা ছিল তাদের আশ্বস্ত করলো। বিএনপি স্বাগত জানিয়েছে। বিএনপির অনেকে বলেন ভবিষ্যৎ মহাসচিব এবং বর্তমানে যে বিএনপির স্পোক্স পারসন বলা যায় সালাউদ্দিন আহমেদ, যিনি তার রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দেখেছেন ইদানিং কালের রাজনীতিতে বারবার দেখেছেন, তো উনি এটা স্বাগত জানিয়েছেন এবং উনি এটাকে একটা স্বস্তি দেবে এবং একটা দেশের ভেতরে একটা স্থিতিশীলতা আসবে বলে আশা প্রকাশ করেছেন। আমরা মনে করি একটা ইলেকশনটা, এটা ডেটটা একটু ওভারডিউ হয়ে গেছিল। আমরা জানতাম মানে ফেব্রুয়ারিতে হবে, কিন্তু এটা আবারও শুনে আমরা রিঅ্যাসিওর্ড হলাম। এটা জাতির জন্য একটা ভালো খবর। এখন ইলেকশন না, তার আগে একটা কথা বলে দেওয়া দরকার, বা অন্য কথায় যাওয়ার আগে, যে প্রবাসীদের ভোট দেওয়ার একটা ব্যবস্থা করা উচিত। আমাদের কোটির উপরে রেমিটেন্স যোদ্ধা নানা দেশে কাজকর্ম করছেন এবং ওনারা যে টাকা পাঠাচ্ছেন ওটা আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে মজবুত রাখতে সাহায্য করছে। অসংখ্য ফ্যামিলি এখানে উপকৃত হচ্ছেন এবং তারা নিজেদের প্রচণ্ড কায়িক শ্রম বা মেধাগত শ্রমের মাধ্যমে অনেক ফ্যামিলি তাদের ফ্যামিলির পরিবর্তনই শুধু করেননি, যেমনটি বললাম দেশের জন্য তাদের এক মূল্যবান অবদান দিয়ে যাচ্ছেন। এবং ইদানিং আমরা দেখছি মানে গত স্পেশালি আফটার the 5th আগস্টের পর থেকে গত বছরের 24-এ যে হুন্ডির মাধ্যমে টাকা না পাঠিয়ে ওনারা প্রপার চ্যানেল, ব্যাংকিং চ্যানেলগুলো অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন। ওনারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলেন, মানে রেমিটেন্স যোদ্ধা সব অর্থে মানে কমিয়ে দিয়েছিলেন তারা, এবং এটা একটা বিরাট আঘাত ছিল শেখ হাসিনার জন্য। তো সে যাই হোক, প্রফেসর ইউনূস বারবার বলেছেন যে ইলেকশনটা, ওনার অধীনে যে ইলেকশনটা হতে যাচ্ছে সেটা সর্বকালের সবচেয়ে সুন্দরতম ইলেকশন হবে। অন্তত আমরা আশা করি যে এটা, যে প্রথম দিকে কেয়ারটেকার আমলে যে ইলেকশনগুলো হয়েছিল সেই মানটা থাকলেও চলে। অনেকগুলো চ্যালেঞ্জ আছে, কিন্তু প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমলাতন্ত্রের উপরে আমাদের নির্ভর করতে হবে, সরকারকে নির্ভর করতে হবে। তারা সব ক্ষেত্রে সহযোগিতা করছেন না, পুলিশের পক্ষে তাদের মোরাল এখনো পুরোপুরি ফিরে আসেনি। সেনাবাহিনী আছেন, ওনারা তাদের দায়িত্ব পালন করবেন। এ ব্যাপারে আর্মি হেডকোয়ার্টার থেকেও মোটামুটি অ্যাসুরেন্স দেওয়া হয়েছে। তো চিফ ইলেকশন কমিশনের কাছে যখন যাবে তো নিশ্চয়ই ইলেকশন কমিশন তাদের দায়িত্ব, তাদের উপর অর্পিত যে দায়িত্ব ইলেকশন করার, সেটা সুন্দরভাবে গুছিয়ে করবেন। ইলেকশন একটা দেশে লাগে, গণতন্ত্রের এসেন্স হচ্ছে ইলেকশন। এখানে অনির্বাচিত সরকার দীর্ঘ, অনির্বাচিত বলতে একেবারে অনির্বাচিত নয়, জনগণের অভিপ্রায় ছিল এই সরকারের পিছনে, জনসমর্থন পুষ্ট সরকার, কিন্তু যেটা ট্র্যাডিশনাল ভোটের মাধ্যমে তো আসলে হয়, ওনারা আসেননি, ভোটের মাধ্যমে আসতে হয় এবং মানুষের ফ্র্যাঞ্চাইজ এক্সারসাইজ করার একটা মানে অধিকার আছে এবং এটা করতে দিতে হয়। হাসিনার বিরুদ্ধে ক্ষোভের অনেকগুলো কারণের ভিতর প্রধানতম কারণ আমার মনে হয় গুমখুন তো অবশ্যই ছিল, অত্যাচার অবশ্যই ছিল, কিন্তু মানে প্রধানতম না হলে অন্তত খুব কম ছিল না ইলেকশন না হতে দেওয়া। ইলেকশন করতে দিলে মানুষ হয়তো এরকম ভয়াবহ মানে এরকম লজ্জাজনক পরিণতি হতো না হাসিনার। কিন্তু উনি বড় বড় উন্নয়নের বুলি বলতেন এবং গরিব মানুষের সরকার বলতেন, জনবান্ধব সরকার বলে নিজেদেরই নিজের ঢোল নিজেই পেটাতেন, কিন্তু ওনারা ইলেকশন দেন নাই, এটাই কিন্তু প্রমাণ করে যে ওনারা জনগণের উপরে তাদের আস্থা ছিল না। থাকতে হবে না ডেমোক্রেসি, জনগণের উপরে আস্থা রাখতে হবে। তো জনগণ এই ভোট দেবেন, 4 কোটির কথা বলা হয়, নতুন ভোটার আছেন, বহু মানুষ জীবনেও ভোট দিতে পারেননি, তো ওনারা এবার ভোট দিতে পারবেন। আমরা একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চাই এবং এই জন্য রাজনৈতিক দলগুলোও সহযোগিতা করতে হবে। এবং ইলেকশন চান না অথচ ডেমোক্রেসি চান, এটা পরস্পর বিরোধী কথা, এটা চলতে পারে না, এটা it's not done. Democracy চাইলে আপনি ইলেকশনে আপনার বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই এবং সেটা সেরকম কেউ করবেনও না আমি আশা করি।